সালামু আলাইকুম। আজকে মোগলাই বানাবো বাচ্চাদের জন্য, তবে ভেজিটেবল মোগলাই। এজন্য আমি কিছু পটল নিয়ে নিয়েছি। পটলগুলো ভালো করে ছুলে তারপরে ধুয়ে আমি এগুলোকে কুচি কুচি করে কেটে নেব এবং হালকা একটু পটলগুলোকে আমি ভেজেও নেব। তো এই জন্য আমি যাই পিলার দিয়ে পটলগুলো ছুলে নিচ্ছি, পটলগুলো ছুলে ধুয়ে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ এই সব কিছু আমি আগে কেটে রেডি করে নিব। রেডি করে নিয়ে তারপরে আমি আটার খমিরের কাছে যাব। এই তো মরিচ, পেঁয়াজ মরিচগুলো আমি কাটছি, কাটা আমার প্রায় হয়ে গেছে। পটলের বিচি, ভেতরের যেগুলো বিচি আছে বিচিগুলো ফেলে দেবো। এই যে আমার পটল কাটা শেষ। এবার আমি একটু লবণ আর এক চিমটি হলুদে পটলগুলো আমি এই তো মোটামুটি 75% সিদ্ধ হবে এরকম করে আমি ভেজে নেব। আর বাকিটা মোগলার ভিতরে পেঁয়াজের সাথে সিদ্ধ হয়ে যাবে। এদিকে আমি আটা মেখে রেখেছিলাম, সে আটাটা এখন একটু ভালো করে সফট করে আর একটু খমির করে নিতে হবে। তারপরে এটাকে আমি চাকু দিয়ে পিস পিস করে বেশ কয়েক টুকরা করে কেটে নেব। 4 পিস অথবা 5 পিস হবে। ঠিক এভাবে আমি এগুলাকে কেটে আগে গোল গোল করে রেডি করে রাখবো, যেন বানাতে গেলে ঝামেলা না হয়। এ তো আমার পটলটা হয়ে আসছে। এখন আমি এই পটলটাকে নামিয়ে ফেলবো। চুলা বন্ধ করে দিলাম। এই তো মোগলাইয়ের উপকরণগুলো আমি রেডি করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর পটল। এবার আমি একটা গোল আটার ডো নিয়ে হাতে মধ্যে ভালো করে এটাকে আমি বড় সাইজের একটা রুটি বেলে নেব, যতটা বড় করে বলা যায়। প্রায় আমার পিড়ার সমানই রুটিটাকে তৈরি করতে হবে এবং রুটিটা যথেষ্ট পাতলা হতে হবে। এরপরে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, পটল ভাজা কুচি ও কাঁচা মরিচ কুচি করে রেখেছিলাম, সেটা একটু হাতে ডলে ম্যাশ করে নিলাম আর হালকা একটু বিট লবণ আমি একটু ছড়িয়ে দিচ্ছি। এবার একটা ডিম ফেটে আমি এর উপরে আমি ডিমটা ভেঙে দিয়ে দিব এবং এক চিমটি লবণ ছিটিয়ে দিয়েছি ডিমের মধ্যে। এবার এক সাইড থেকে আমি ভাঁজ করে দিলাম, দুই সাইড থেকে ভাঁজ করে এবার আস্তে আস্তে করে তৃতীয় সাইড ও চতুর্থ সাইড আমি ভালো করে ফোল্ড করে নেব। নেওয়ার পর এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি তেল দিয়ে কড়াইটাকে ভালো করে আগে একটু হিট করে নেব। তারপর এই তো আমি প্রথম মোগলাইটা দিয়ে দিচ্ছি। তো একটু ফেটে গেছে, এটাতে আমার ডিম বের হয়ে আসবে। তো খুব বেশি একটা অসুবিধা হবে না, কারণ হিট পেলে তো ডিম আটকে যাবে। এ তো আমার মোটামুটি ভাজা হয়ে আসছে। তো আমি এরকম দাঁড় করে 4টা পিঠ এভাবে ভেজে নেব। এদিকে আমি আর একটা মোগলাইয়ের জন্য রুটি বড় করে বেলে নিয়েছি, সেটাও রেডি করে নিচ্ছি এটা ভাজা হতে হতে।
এটা দ্বিতীয় আর একটা ডিম দিয়ে আমি এটা ঠিক ওই আগের মতোই ফোল্ড করে চারদিকে ফোল্ড করে এটাও আমি কড়ার মধ্যে সুন্দর করে আস্তে করে দিতে হবে। একটু বেশি নাড়াচাড়া করলেই রুটিটা ফেটে যাবে। ঠিক এভাবে আমি চারটা মোগলাই একে একে সবগুলো ভেজে নেব। এটা ওই যে আমি দুই দিক থেকে ধরে যেই পিঠগুলা ছিল চিকন চিকন, সেই পিঠগুলাকে আমি ভেজে নিচ্ছি। এই তো আমার তৃতীয় মোগলাইটা হয়ে গেল। ঠিক একই প্রসেসে আমি করে নিয়েছি তৃতীয় মোগলাইটা। আর এদিকে আমার মেয়ের জন্য আমি আর একটা মোগলাই করতেছি। এটার মধ্যে আমি মরিচ দেইনি, পেঁয়াজও দেইনি। আমার মেয়ে মরিচ পেঁয়াজ কোনোটাই খায় না, বাচ্চা তো এখনকার বাচ্চারা খেতে চায় না। এই তো এটাও আমার মোটামুটি ভাজা হয়ে এসেছে। এই মোগলাইগুলো বিকেলের নাস্তার জন্য আজকে রেডি করেছি। আমার বাচ্চারা খুবই এক্সাইটেড, আজকে মোগলাই খাবে। আর আমি নিজের হাতেই সস বানিয়েছি, সেই সসের রেসিপিটা আমি দিয়েছি, আপলোড করেছি। সেই সস দিয়েই খাবে, তারা খুবই উৎসাহিত হয়ে আছে। এদিকে আমি মোগলাইটা হয়তো কেটে নিয়েছি, আমি সবগুলো কাটিনি, ওগুলো একটু পরে কাটবো বাচ্চাদের সামনে। তাই আমি ছোট্ট একটা মোগলাই কেটে একটু একটু দেখিয়ে নিচ্ছি কেমন হয়েছে। ভিতরে পটলগুলো দেখেন সুন্দর সেদ্ধ হয়ে এসেছে, ডিমটাও দিয়ে সুন্দর করে আটকে গেছে। এখন আমি এক পিস নিয়ে একটু সস দিয়ে মাখিয়ে খাবো। আমার বাবা এসে গেছো, আচ্ছা বাবাই নাও।